স্পেশাল কিছু খাবার আছে যেগুলো আমরা নির্দিষ্ট একটা সময়ই খেয়ে থাকি। এই যে ধরুন হাঁসের মাংস, এটা কিন্তু আমরা বিশেষ করে শীতকালেই খেয়ে থাকি। অনেকেই কিন্তু এটা প্রসেসিংয়ের জন্য ঠিকমতো খেতে চায় না। এখন কিন্তু বড় বড় সুপার শপে ড্রেসিং করা হাঁস পাওয়া যায়, আর এইরকম করে রান্না করলে আপনার কিন্তু যে কেউ তৃপ্তি সহকারে খেতে পারবেন। যেমন ধরুন অনেকেই হাঁসের একটা ব্যাড স্মেল থাকার কারণে খেতে চায় না। আজকের এই রান্নাটি আপনারা ফলো করলে একদম সুন্দরভাবে খেয়ে নিতে পারবেন। তো চলুন একবার সিম্পলভাবে আমি শেয়ার করছি। প্রথমেই আমি এখানে একটা হাঁস ক্লিন করে নিয়েছি। আমি কিন্তু চেয়েছিলাম এটার স্কিনটা সহ নিতে, কিন্তু ছোট ছোট পালক থাকার কারণে আমি স্কিনটা ফেলে দিয়েছি আর ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখানে কিন্তু আনুমানিক 1 কেজি পরিমাণ হাঁসের মাংস আছে, আর আজকের এই মশলাগুলো কিন্তু আমি 1 কেজি পরিমাণে ইউজ করব। তো এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট ব্যবহার করছি। অবশ্যই কিন্তু আদা আর রসুনের পেস্ট এই মাংস রান্নার সময় একটু বেশি পরিমাণে ইউজ করবেন, তাহলে কিন্তু মাংসটা খেতে বেশি ভালো লাগবে। তো আরও অ্যাড করে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট, সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়া। আপনারা চাইলে এটি পেস্টও ব্যবহার করতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া ব্যবহার করেছি, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। আপনারা কিন্তু চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, তবে হাঁসের মাংস কিন্তু ঝাল খেতেই বেশি ভালো লাগে। এখন আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এটি ব্যালেন্স করে নেবেন। এখন কিছু গোটা মশলা ইউজ করেছি, তো আমি কিন্তু এখানে গুঁড়া মশলাও ইউজ করব। তো এখানে আমি 3টি তেজপাতা দিয়েছি, 5টি এলাচ এবং 2 টুকরো দারুচিনি অ্যাড করেছি। সাথে অ্যাড করে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অবশ্যই এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন অ্যাড করে দিয়েছি 50 ml এখানে আমি রিফাইন্ড অয়েল নিয়েছি, মানে কুকিং অয়েল নর্মালি আমরা যেটা ইউজ করি। আপনারা চাইলে এখানে সরিষার তেল ইউজ করতে পারবেন। সাথে আরও অ্যাড করে দিচ্ছি এখানে গরুর মাংসের যে মিক্সড মশলা আছে সেখান থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে স্বাদটা একটু ভালো আসার জন্য এটা কিন্তু অ্যাড করতে পারেন। এখন এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। অবশ্যই কিন্তু এই কাজটা আপনার হাত দিয়ে করবেন, তাহলে ভালো একটা টেস্ট আসবে। এটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢেকে 20 মিনিট রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা কিন্তু অবশ্যই 10 মিনিটের মতো রেস্টে রাখবেন, তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে এই মাংসের সাথে সেট হয়ে যাবে। তো ফাইনালি ফিরে আসলাম আমি প্রায় 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ম্যারিনেট করে রাখার কারণে উপরে যে তেলটা আমি দিয়েছিলাম সুন্দরভাবে উপরে উঠে এসেছে, আর এটা সুন্দর করে মাংসের সাথে সেট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চুলাটা অন করে দিচ্ছি। প্রায় 1 থেকে 1.5 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলো রান্না করে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো।
আর এই সময়ের মাঝে কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না এবং ঢাকনাও দেওয়া যাবে না। এইভাবেই কষিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে 3 থেকে 4 বার। প্রায় আমি 10 মিনিটের মতো এভাবেই কষিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। মাঝখানে কিন্তু অবশ্যই একবার নেড়েচেড়ে দিতে হবে, নয়তো তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। টোটালি 15 থেকে 20 মিনিটের মতো এই মাংসটা শুধুমাত্র এইভাবেই কষিয়ে নিতে হবে। আর এটা মোটামুটি 40% এভাবেই সেদ্ধ করে নিতে হবে কোনো রকম পানি ছাড়া। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠবে আর আপনার কিন্তু এক্সেস কোনো রকম পানির প্রয়োজন হবে না। যখন পানির প্রয়োজন হবে সেটা কিন্তু 40% সেদ্ধ হওয়ার পর। তো দেখতেই পাচ্ছেন আমি টোটালি এখানে 25 মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। এখন আমার এই মাংসটা মোটামুটি 60% সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম পানি নেই, শুধুমাত্র তেলটাই আছে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি, তাও এখানে গরম পানি ইউজ করতে হবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি ইউজ করেছি। এইভাবেই কিন্তু 3 কাপ পরিমাণ পানি ইউজ করতে হবে। একবারে সবটা পানি দিতে যাবেন না, যখন এই পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু আরও 1 কাপ পানি অ্যাড করতে হবে। এইভাবেই কিন্তু 3 কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে। তো ফিরে আসলাম প্রায় 20 মিনিট পর। আর এটা যেহেতু হাঁসের মাংস, এটা সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। এই 20 মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু মোটামুটি আমার এই মাংসটা এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিয়েছি। আমি এখানে কয়টা কাঁচামরিচ অ্যাড করেছি জাস্ট ফ্লেভারের জন্য। আরও অ্যাড করে দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর এটা কিন্তু অবশ্যই ভাজা জিরে গুঁড়োটা ইউজ করতে হবে, তাহলে সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তো এটা আমি নেড়েচেড়ে মিক্স করে 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে জাল করে নিচ্ছি। আর 3 মিনিট পরেই কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দেওয়ার পর আমি আরও 5 মিনিট কিন্তু এটা ঢেকে রেখে দিয়েছি। ফাইনাল লুকসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার পারফেক্ট কালার আর এই রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। এই রান্নার প্রতিটি স্টেপ ফলো করে যদি আপনারা রান্না করে থাকেন, যারা এই হাঁসের মাংস ব্যাড স্মেলের কারণে খেতে পারে না তারাও কিন্তু খুব ইজিলি খেয়ে নিবে। আর এটার যে গ্রেভিটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কতটা পারফেক্ট। আরও একটা কথা হচ্ছে, আমি এই রান্নাটা করার সময় কিন্তু সম্পূর্ণ রান্নাটাই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে মিডিয়ামে এভাবে রেখেই রান্না করেছে, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে এটা কুক হয়ে যাবে। আর আপনারা রান্নার সময় অবশ্যই পানি কম কম দিয়ে এটা কষিয়ে রান্না করবেন, তাহলে খেতে বেশি টেস্ট হবে। আর এই মাংসটি কিন্তু আপনারা পোলাও, রুটি, ভাত, নান যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।